Newtown থেকে বাজেয়াপ্ত সাতশো কেজি গাঁজা। নিউটাউন থেকে বাজেয়াপ্ত প্রায় সাতশো কেজি গাঁজা কিভাবে, কোথা থেকে উদ্ধার, গ্রেফতার হয়েছে কেউ এবং গ্রেফতার ধৃতের পরিচয় কি, কথা বলবো প্রতিনিধি অনুপের সঙ্গে।
গতকাল বিধাননগর আকাঙ্ক্ষা মোড়ের কাছে একেবারে যে সমস্ত বিপুল পরিমাণ নিষিদ্ধ গাঁজা উদ্ধার করে, পরবর্তী ক্ষেত্রে সাতজনকে কিন্তু ধরা হয় বেঙ্গল এসটিএফ এর পক্ষ থেকে। এবং আগে থেকেই কিন্তু এখানে বেঙ্গল এসটিএফ এর পক্ষ থেকে খবর ছিল এখান থেকে নিউ টাউনের এই এলাকা থেকে একেবারে গাঁজা পাচার করা হবে এবং সেই অনুযায়ী কিন্তু সেখানে পুলিশের পক্ষ থেকে সেখানে আগে থেকেই বেঙ্গল এসটিএফ অন্যদিকে নারায়ণপুর থানা তারা যৌথভাবে কিন্তু উপস্থিত ছিল এবং সেখান থেকেই তিন কোটি টাকার বেশি এই গাঁজা উদ্ধার করেছে। এবং তল্লাশি যখন করা হচ্ছিল সেখান থেকে কিন্তু ইতিমধ্যেই তিনটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে এবং এই যার বাজার মূল্য কিন্তু যে পরিমাণ গাঁজা ছিল তিন কোটি টাকার বেশি। এই বিপুল পরিমাণ নিষিদ্ধ গাঁজা কিন্তু পাচার করা হচ্ছিল।
এই সাতজন কোথাকার বাসিন্দা, তাদেরকে গ্রেফতার করা হয়েছে না এখনো আটক তারা?
এখন সাতজনকেই কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং সাতজনকেই বিভিন্ন হাওড়া হাওড়ার বাসিন্দা যেমন আছে, কোচবিহারের বাসিন্দা আছে, বিভিন্ন জেলার কিন্তু তারা একেবারে একত্রিত হয়ে এই কাজ করছিল এবং পাচার করছিল।
আচ্ছা,
পরবর্তী ক্ষেত্রে যখন বেঙ্গল এসটিএফ খবর পায় এবং সেখানে হানা দেয় এবং সেখান থেকেই এই গাঁজা সহ তিনজন ছয় সাতজনকে গ্রেপ্তার করেছে, যার বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা।
বেশ। কামারহাটি পুরসভার মধ্যে দক্ষিণেশ্বরে দুটো ওয়ার্ডের মাঝখানে চলছিল পুকুর ভরাট, আর সেই পুকুর ভরাট, জলাশয় ভরাট নিয়ে, জলাশয় ভরাট, সেই জলাশয় ভরাট নিয়ে দুই কাউন্সিলরের আবার দ্বন্দ্ব, দুই কাউন্সিলরের মধ্যে দ্বন্দ্ব। প্রতিবাদে সরব চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, অভিযোগ মানতে নারাজ পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। কথা বলবো প্রতিনিধি সুবীরের সঙ্গে। সুবীর, কি হয়েছে ঘটনাটা?
দেখো আনন্দা, কামারহাটি পৌরসভার এই চোদ্দ নম্বর ওয়ার্ড এবং পনেরো নম্বর ওয়ার্ডের একদম সীমানাবর্তী যে বর্ডার এলাকা, সেখানে কিন্তু ডোমেস্টিক এরিয়া বলে একটি পাড়া রয়েছে এবং সেখানে প্রাচীন বিশাল আকারের একটি পুকুর, দীর্ঘদিন ধরে সেই পুকুর সেখানে, এবং সেই পুকুরের অংশ অর্থাৎ চোদ্দ নম্বর ওয়ার্ডের কিন্তু অংশ ভরাট হয়ে যাচ্ছে মাটি ফেলে, এমনটাই অভিযোগ। এবং দুদিনের মধ্যে এই মাটি ফেলে ভরাট করার অভিযোগ উঠেছে এবং এই ঘটনায় সরব হয়েছেন চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরিন্দম ভৌমিক।
আচ্ছা,
তিনি জানিয়েছেন যে পার পার উঁচু করার নাম করে এভাবে পুকুরের এতটা অংশ মাটি ফেলে ভরাট করা হলো সেটা তিনি জানতে পারলেন না এবং তিনি প্রতিবাদ করছেন এবং তিনি জানাচ্ছেন কোনোভাবে পুকুর ভরাট করা যাবে না এবং তিনি বিধায়ক থেকে শুরু করে পুর প্রধানকে তিনি চিঠি লিখবেন।
হ্যাঁ,
পাশাপাশি পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যিনি আছেন শান্ত সুশান্ত চ্যাটার্জি, তিনি কিন্তু বলছেন কোনো পুকুর ভরাট হচ্ছে না, সম্পূর্ণ মিথ্যে অভিযোগ।
তাহলে কি হলো আলটিমেটলি, তাহলে কি দাঁড়ালো কি?
পার কোথায় দেখো, ইতিমধ্যে কিন্তু জল গড়িয়েছে কামারহাটি পৌরসভা এবং পুরপ্রধান সরাসরি কিন্তু বলেছেন যে তিনি তদন্ত শুরু করবেন এবং যদি পুকুর ভরাটের কাজ ঘটনা যদি সত্যি হয় পার বাঁধানোর নামে, তাহলে কিন্তু তদন্ত শুরু হবে এবং বিভাগীয় তদন্ত শুরু।
আচ্ছা সুবীর, আমরাও কিন্তু নজর রাখবো যে সত্যি জলাশয় ভরাট করা হচ্ছে কি না।
হঠাৎ করেই আমার কাল নজরে আসে যে পুকুরের একটা অংশ, এটা আমার আর পনেরো নম্বর ওয়ার্ডের লাগোয়া কিশোর সংঘ মাঠ, তাদের ঘাটের দিকে মাটি ফেলেছে। তা আমি তাদেরকে জিজ্ঞেস করি, তারা বলছে আমাদের ঘাটটা ভেঙে যাচ্ছিলো বলে আমরা পাড়টা সারাচ্ছি। ঠিক করেছি আমার উচ্চতম যারা রয়েছে চেয়ারম্যান, এমএলএ, সবাইকে আমি চিঠি করেও জানিয়ে দেবো ঘটনাটা।
এই অভিযোগ প্রথমত সম্পূর্ণভাবে মিথ্যা। আমার ওয়ার্ড না, পার্শ্ববর্তী ওয়ার্ডের অংশ। পাশের বাড়ি যারা আছে, অসীম রায় বা ওরা, ওরাই ওরা নিজেদের স্বার্থে বলছে দেখুন বাড়ি ড্যামেজ হয়ে যাচ্ছে, এবং ওরাই নিজেরা করেছে। এখানে আমরা ওয়ার্ডের তরফ থেকে বা পৌরসভার পক্ষ থেকে বা স্থানীয় মানুষ বা ক্লাবের পক্ষ থেকে কেউ কোনোভাবে এটার সঙ্গে যুক্তও নই, আর আমরা করিও নি কিছু। পাড়ে যে জায়গাটা ফেলেছে সেটা পাড়টাকেই আটকানোর চেষ্টা যাতে বাড়ির ক্ষতি না হয়, কোনোভাবেই পুকুর বা কিছু বোঝানো হয়নি।
জলাজমি ভরাট করা আইনেই বলা আছে করা যায় না। বাস্তবে কি আছে পৌর অফিসারদের পাঠিয়ে আমি দেখে নিয়ে, তবে সাধারণত দেখা যায় অনেক সময় পুকুর পাড় চলতে চলতে ভেঙে যায়, তো সেক্ষেত্রে দেখা যায় ব্যাপারটা কি হয়েছে। হ্যাঁ, তদন্ত তো নিশ্চয়ই করব, আমরা যথাযথ ব্যবস্থা নেব।
পিংলায় সরকারি খাল দখল করে নির্মাণ হচ্ছে এবং সেটা বেআইনি নির্মাণ। একের পর এক বাড়ি, দোকান, খাল সংস্কার করতে এইসব দখলদারকে নোটিশ ধরালো সেচ দপ্তর। মাথাভাঙায় আবার বেআইনি নির্মাণ ভেঙে দিল প্রশাসন।
এটা সেচ দপ্তরের খাল, এলাকার জল নিকাশির বড় ভরসা। এই খাল দখল করে একের পর এক নির্মাণ, তৈরি হয়েছে বাড়ি আর দোকান। পশ্চিম মেদিনীপুরের পিংলা, এখানকার দুজিপুর এবং গোপীনাথপুর এলাকা দিয়ে বয়ে গিয়েছে সেচ দপ্তরের খাল। এই খালের দুপারে একের পর এক বাড়ি, দোকান। এতে খাল এখন যেন নালা। এই খাল সংস্কারের উদ্যোগ নিয়েছে সেচ দপ্তর। এর জন্য একশোরও বেশি বাসিন্দাকে নোটিশ ধরিয়েছে। এতেই বিপাকে পড়েছেন অনেকেই।
দীর্ঘ আমরা আজকে পঞ্চাশ বছর যাবৎ এই বাজার কেলেনের উপর নির্ভরশীল যারা দুশো চল্লিশটা দোকান আছে আমাদের বাজারে। হঠাৎ করে সরকার আমাদের হাতে একটা করে নোটিশ ধরিয়ে দিচ্ছে যে এই এক সপ্তাহের মধ্যে দোকান ভেঙে তুলে দিতে হবে, কেলেন সংস্কার হবে। তো আমরাও চাই কেলেন সংস্কার হোক, জল ব্যবস্থা থাকুক, সব কিছু থাকুক। এই যে দুশো চল্লিশ জন ব্যবসায়ী বেকার ছেলে, আমরা কোথায় যাব? আমাদের পুনর্বাসন ব্যবস্থা করুক, আমরা অবশ্যই সহযোগিতা করবো।
সমস্ত কিছু করে ক্যানালটা সংস্কার যাতে করতে পারি তার জন্য নোটিশটা দেওয়া হয়েছে। ওগুলো ইলিগ্যাল কিনা বলতে পারবো না, ওদের সমস্ত কিছু বলেছি যে ওদের ডকুমেন্টস যদি থাকে তাহলে নিয়ে আসবে, নাহলে ওরা তুলতে হবে, স্যাররা যা ইনস্ট্রাকশন দেবে। দুজিপুর গোপীনাথপুরের মতো দুটো বাজারে মিলে আমি প্রায় দিয়েছি একশোর উপরে। হ্যাঁ, অবৈধ যারা আছে তাদেরকে উঠে যেতে হবে, তার জন্য স্যার করতে বলেছে, উপর থেকে আমি করেছি এটা। ক্যানাল সংস্কারের আমরা উদ্যোগ নেবো আর কি ওটা।
কোচবিহারের মাথাভাঙা, এখানকার পঞ্চানন মোড়ের কাছে কৃষক বাজার। এই বাজারের মূল গেটের সামনে তৈরি করা হচ্ছিল একটি কংক্রিটের দোকান। বেআইনি সেই দোকান ভেঙে দিল পুলিশ।
মালটাল তোলা হয়নি দোকান, জোর দোকানটা দিল আর কি।
মানে তৈরি হচ্ছিল আর কি, নাকি?
হ্যাঁ, করতেছে কিছু একটা দোকান দিবে আর কি। শুরু করছে মোটামুটি বছর তিনেক থেকে।
তো আজকে আজকে দোকানটা কারা ভেঙে দিল?
আজকে পুলিশ প্রশাসন থেকে ভাঙলো আর কি।
ছিল।
হ্যাঁ, অবৈধভাবে দোকানটা করছিল আর কি।
পিংলা থেকে দিগ্বিজয় মাহালি এবং মাথাভাঙা থেকে Rajesh Das, news eighteen Bangla.
Newtown থেকে বাজেয়াপ্ত সাতশো কেজি গাঁজা। Newtown থেকে বাজেয়াপ্ত প্রায় সাতশো কেজি গাঁজা কিভাবে, কোথা থেকে উদ্ধার, গ্রেফতার হয়েছে কেউ এবং গ্রেফতার ধৃতের পরিচয় কি, কথা বলবো প্রতিনিধি অনুপের সঙ্গে।
গতকাল বিধাননগর আকাঙ্ক্ষা মোড়ের কাছে একেবারে যে সমস্ত বিপুল পরিমাণ নিষিদ্ধ গাঁজা উদ্ধার করে। পরবর্তী ক্ষেত্রে সাতজনকে কিন্তু ধরা হয় বেঙ্গল এসটিএফ এর পক্ষ থেকে। এবং আগে থেকেই কিন্তু এখানে বেঙ্গল এসটিএফ এর পক্ষ থেকে খবর ছিল এখান থেকে নিউ টাউনের এই এলাকা থেকে একেবারে গাঁজা পাচার করা হবে এবং সেই অনুযায়ী কিন্তু সেখানে পুলিশের পক্ষ থেকে সেখানে আগে থেকেই বেঙ্গল এসটিএফ অন্যদিকে নারায়ণপুর থানা তারা যৌথভাবে কিন্তু উপস্থিত ছিল এবং সেখান থেকেই তিন কোটি টাকার বেশি এই গাঁজা উদ্ধার করেছে। এবং তল্লাশি যখন করা হচ্ছিল সেখান থেকে কিন্তু ইতিমধ্যেই তিনটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে এবং এই যার বাজার মূল্য কিন্তু যে পরিমাণ গাঁজা ছিল তিন কোটি টাকার বেশি। এই বিপুল পরিমাণ নিষিদ্ধ গাঁজা কিন্তু পাচার করা হচ্ছিল।
এই সাতজন কোথাকার বাসিন্দা, তাদেরকে গ্রেফতার করা হয়েছে না এখনো আটক তারা?
করে সাতজনকেই কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং সাতজনকেই বিভিন্ন হাওড়া হাওড়ার বাসিন্দা যেমন আছে, কোচবিহারের বাসিন্দা আছে, বিভিন্ন জেলার কিন্তু তারা একেবারে একত্রিত হয়ে এই কাজ করছিল এবং পাচার করছিল।
আচ্ছা,
পরবর্তী ক্ষেত্রে যখন বেঙ্গল এসটিএফ খবর পায় এবং সেখানে হানা দেয় এবং সেখান থেকেই এই গাঁজা সহ তিনজন ছয় সাতজনকে গ্রেপ্তার করেছে, যার বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা।
বেশ। কামারহাটি পুরসভার মধ্যে দক্ষিণেশ্বরে দুটো ওয়ার্ডের মাঝখানে চলছিল পুকুর ভরাট, আর সেই পুকুর ভরাট জলাশয় ভরাট নিয়ে জলাশয় ভরাট সেই জলাশয় ভরাট নিয়ে দুই কাউন্সিলরের আবার দ্বন্দ্ব, দুই কাউন্সিলরের মধ্যে দ্বন্দ্ব। প্রতিবাদে সরব চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, অভিযোগ মানতে নারাজ পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। কথা বলবো প্রতিনিধি সুবীরের সঙ্গে। সুবীর, কি হয়েছে ঘটনাটা?
দেখো আনন্দা, কামারহাটি পৌরসভার এই চোদ্দ নম্বর ওয়ার্ড এবং পনেরো নম্বর ওয়ার্ডের একদম সীমানাবর্তী যে বর্ডার এলাকা, সেখানে কিন্তু ডোমেস্টিক এরিয়া বলে একটি পাড়া রয়েছে এবং সেখানে প্রাচীন বিশাল আকারের একটি পুকুর, দীর্ঘদিন ধরে সে পুকুর সেখানে, এবং সেই পুকুরের অংশ অর্থাৎ চোদ্দ নম্বর ওয়ার্ডের কিন্তু অংশ ভরাট হয়ে যাচ্ছে মাটি ফেলে, এমনটাই অভিযোগ। এবং দুদিনের মধ্যে এই মাটি ফেলে ভরাট করার অভিযোগ উঠেছে এবং এই ঘটনায় সরব হয়েছেন চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরিন্দম ভৌমিক।
আচ্ছা,
তিনি জানিয়েছেন যে পার পাড় উঁচু করার নাম করে এভাবে পুকুরের এতটা অংশ মাটি ফেলে ভরাট করা হলো সেটা তিনি জানতে পারলেন না এবং তিনি প্রতিবাদ করছেন এবং তিনি জানাচ্ছেন কোনোভাবে পুকুর ভরাট করা যাবে না এবং তিনি বিধায়ক থেকে শুরু করে পুর প্রধানকে তিনি চিঠি লিখবেন।
হ্যাঁ,
পাশাপাশি পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যিনি আছেন সুশান্ত চ্যাটার্জি, তিনি কিন্তু বলছেন কোনো পুকুর ভরাট হচ্ছে না, সম্পূর্ণ মিথ্যে অভিযোগ।
তাহলে কি হলো আলটিমেটলি?
পাড় কোথায়
তাহলে কি দাঁড়ালো কি?
দেখো, ইতিমধ্যে কিন্তু জল গড়িয়েছে কামারহাটি পৌরসভা এবং পুরপ্রধান সরাসরি কিন্তু বলেছেন যে তিনি তদন্ত শুরু করবেন এবং যদি পুকুর ভরাটের কাজ ঘটনা যদি সত্যি হয় পার বাঁধানোর নামে, তাহলে কিন্তু তদন্ত শুরু হবে এবং বিভাগীয় তদন্ত শুরু।
আচ্ছা সুবীর, আমরাও কিন্তু নজর রাখবো যে সত্যি জলাশয় ভরাট করা হচ্ছে কি না।
হঠাৎ করেই আমার কাল নজরে আসে যে পুকুরের একটা অংশ, এটা আমার আর পনেরো নম্বর ওয়ার্ডে লাগোয়া কিশোর সংঘ মাঠ, তাদের ঘাটের দিকে মাটি ফেলেছে। তা আমি তাদেরকে জিজ্ঞেস করি, তারা বলছে আমাদের ঘাটটা ভেঙে যাচ্ছিল বলে আমরা পাড়টা সারাচ্ছি। ঠিক করেছি আমার উচ্চতম যারা রয়েছে চেয়ারম্যান, এমএলএ, সবাইকে আমি চিঠি করেও জানিয়ে দেবো ঘটনাটা।
এই অভিযোগ প্রথমত সম্পূর্ণভাবে মিথ্যা। আমার ওয়ার্ড না, পার্শ্ববর্তী ওয়ার্ডের অংশ। পাশের বাড়ি যারা আছে, অসীম রায় বা ওরা, ওরাই ওদের নিজেদের স্বার্থে বলছে দেখুন বাড়ি ড্যামেজ হয়ে যাচ্ছে, এবং ওরাই নিজেরা করেছে। এখানে আমরা ওয়ার্ডের তরফ থেকে বা পৌরসভার পক্ষ থেকে বা স্থানীয় মানুষ বা ক্লাবের পক্ষ থেকে কেউ কোনোভাবে এটার সঙ্গে যুক্তও নই, আর আমরা করিও নি কিছু। পাড়ে যে জায়গাটা ফেলেছে সেটা পাড়টাকেই আটকানোর চেষ্টা যাতে বাড়ির ক্ষতি না হয়, কোনোভাবেই পুকুর বা কিছু বোঝানো হয়নি।
জলাজমিও ভরাট করা আইনি বলা আছে, করা যায় না। বাস্তবে কি আছে পৌর অফিসারদের পাঠিয়ে আমি দেখে নিয়ে, তবে সাধারণত দেখা যায় অনেক সময় পুকুর পাড় চলতে চলতে ভেঙে যায়, তো সেক্ষেত্রে দেখা যায় ব্যাপারটা কি হয়েছে। হ্যাঁ, তদন্ত তো নিশ্চয়ই করবো, আমরা যথাযথ ব্যবস্থা নেব।
পিংলায় সরকারি খাল দখল করে নির্মাণ হচ্ছে এবং সেটা বেআইনি নির্মাণ। একের পর এক বাড়ি, দোকান, খাল সংস্কার করতে এইসব দখলদারকে নোটিশ ধরালো সেচ দপ্তর। মাথা ভাঙায় আবার বেআইনি নির্মাণ ভেঙে দিল প্রশাসন।
এটা সেচ দপ্তরের খাল, এলাকার জল নিকাশির বড় ভরসা। এই খাল দখল করে একের পর এক নির্মাণ, তৈরি হয়েছে বাড়ি আর দোকান। পশ্চিম মেদিনীপুরের পিংলা, এখানকার দুজিপুর এবং গোপীনাথপুর এলাকা দিয়ে বয়ে গিয়েছে সেচ দপ্তরের খাল। এই খালের দুপারে একের পর এক বাড়ি, দোকান। এতে খাল এখন যেন নালা। এই খাল সংস্কারের উদ্যোগ নিয়েছে সেচ দপ্তর। এর জন্য একশোরও বেশি বাসিন্দাকে নোটিশ ধরিয়েছে। এতেই বিপাকে পড়েছেন অনেকেই।
দীর্ঘ আমরা আজকে পঞ্চাশ বছর বাবদ এই বাজার কেলেনের উপর নির্ভরশীল যারা দুশো চল্লিশটা দোকান আছে আমাদের বাজারে। হঠাৎ করে সরকার আমাদের হাতে একটা করে নোটিশ ধরিয়ে দিচ্ছে যে এই এক সপ্তাহের মধ্যে দোকান ভেঙে তুলে দিতে হবে, কেলেন সংস্কার হবে। তো আমরাও চাই কেলেন সংস্কার হোক, জল ব্যবস্থা থাকুক, সব কিছু থাকুক। এই যে দুশো চল্লিশ জন ব্যবসায়ী বেকার ছেলে, আমরা কোথায় যাব? আমাদের পুনর্বাসন ব্যবস্থা করুক, আমরা অবশ্যই সহযোগিতা করবো।
সমস্ত কিছু করে ক্যানালটা সংস্কার যাতে করতে পারি তার জন্য নোটিশটা দেওয়া হয়েছে। ওগুলো ইলিগ্যাল কিনা বলতে পারবো না, ওদের সমস্ত কিছু বলেছি যে ওদের ডকুমেন্টস যদি থাকে তাহলে নিয়ে আসবে, নাহলে ওরা তুলতে হবে, স্যাররা যা ইনস্ট্রাকশন দেবে। দুজিপুর গোপীনাথপুরের মতো দুটো বাজারে মিলে আমি প্রায় দিয়েছি একশোর উপরে। হ্যাঁ, অবৈধ যারা আছে তাদেরকে উঠে যেতে হবে, তার জন্য স্যার করতে বলেছে, উপর থেকে আমি করেছি এটা। ক্যানাল সংস্কারের আমরা উদ্যোগ নেবো আর কি ওটা।
কোচবিহারের মাথাভাঙা, এখানকার পঞ্চানন মোড়ের কাছে কৃষক বাজার। এই বাজারের মূল গেটের সামনে তৈরি করা হচ্ছিল একটি কংক্রিটের দোকান। বেআইনি সেই দোকান ভেঙে দিল পুলিশ।
মালটাল তোলা হয়নি দোকান, জোর দোকানটা দিল আর হ্যাঁ, করতেছে, কিছু একটা দোকান দিবে আর কি।
মানে তৈরি হচ্ছিল আর কি নাকি?
শুরু করছে মোটামুটি বছর তিনেক থেকে।
তো আজকে আজকে দোকানটা কারা ভেঙে দিল?
আজকে পুলিশ প্রশাসন থেকে ভাঙলো আর কি।
ছিল।
হ্যাঁ, অবৈধভাবে দোকানটা করছিল আর কি।
পিংলা থেকে দিগ্বিজয় মাহালি এবং মাথাভাঙা থেকে রাজেশ দাস, news eighteen Bangla.